আবারও SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ কুলপি ব্লকে। আবারও বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া ঘিরে আতঙ্কের জেরে মৃত্যুর অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার ঢোলা থানার কালীচরণপুর গ্রামে। মৃত যুবকের নাম শাহাবুদ্দিন পাইক, বয়স আটত্রিশ। তিনি স্থানীয় একটি বেসরকারি মাদ্রাসার শিক্ষক ছিলেন। শনিবার হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে তাকে দ্রুত ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি করা হয়। কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর গত রাতে তার মৃত্যু হয়। পরিবারের দাবি, বিগত কয়েকদিন ধরে SIR প্রক্রিয়া নিয়ে প্রচন্ড চাপ ও আশঙ্কায় ছিলেন শাহাবুদ্দিন। ঘটনার খবর পেয়ে মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার ঘটনাস্থলে পৌঁছান। সাংসদ বাপি হালদার কেন্দ্র সরকারের দিকে অভিযোগ তুলে বলেন, SIR নিয়ে মানুষকে আতঙ্কিত করে তোলা হচ্ছে। নির্বাচন কমিশন ও কেন্দ্র সরকারের এই নীতি সাধারণ মানুষের উপর মানসিক চাপ সৃষ্টি করছে, এর জন্যই মৃত্যু ঘটছে। তিনি আরো দাবি করেন, শিক্ষিত পরিবার হওয়া সত্ত্বেও যদি এমন ভয় তৈরি হয় তাহলে সাধারণ মানুষের অবস্থাটা ঠিক কি? মৃতের বাবা আব্দুল মজিদ পাইকের দাবি, পরিবার দু হাজার তিন সালের ভোটার তালিকায় বৈধভাবে রয়েছে, ছেলের ভোটার কার্ডও আছে। তবে মৃতের স্ত্রী অর্থাৎ বৌমার নাম বা পরিচয় না থাকায় বিষয়টি নিয়ে মানসিক চাপে ছিলেন শাহাবুদ্দিন। অন্যদিকে বিজেপির অভিযোগ, এই ঘটনা পরিকল্পিতভাবে সাজানো এবং তৃণমূল রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য মৃত ব্যক্তির মৃত্যুকে ব্যবহার করছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাপা উত্তেজনা তৈরি হয়েছে। পরিবার ও প্রতিবেশীদের মধ্যে শোকের ছায়া। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
বলা হচ্ছে যে SIR আতঙ্কে মারা গেছে, আপনি কি বলবেন?
আমি তো তাই মনে করছি। ইস্যু না হলেও এটা একটা ইস্যু অবশ্যই, কারণ উনি ক্লাস করছিলেন, ক্লাস করা অবস্থাতে হঠাৎ স্ট্রোক, আর সঙ্গে সঙ্গে বাকশক্তি হারিয়ে গেল। আর এই
গত শনিবার স্ট্রোক হয়েছে,
গত শনিবার আটটায়
তারপর
তারপরে ডায়মন্ড হারবার নিয়ে যাওয়া হলো, এখানে দেখানো হলো, তিন বোতল স্যালাইন এবং ইঞ্জেকশন দেওয়ার পরে ডাক্তার বললেন যে এখান থেকে আমি রিফার করছি, তোমার তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আধার কার্ডটা নিয়ে ডায়মন্ড হারবার পৌঁছে যাওয়া হলো। ডায়মন্ড হারবার ইমার্জেন্সিতে ভর্তি হলো, ওখানে তো আইসিইউতে দেওয়া হলো।
মারা গেছে কখন? গত রাতে
মারা গেছে গত রাত ছটা পঁয়ত্রিশ, সন্ধ্যা ছটা পঁয়ত্রিশে মারা গিয়েছে।
মারা গেছে। ও, এখানে তো দেখা যাচ্ছে যে আতঙ্কের কথা বলা হচ্ছে, ওনার বাবার তো আপনাদের যে লিস্ট, লিস্টেও নাম রয়েছে, ওনারও ভোটার কার্ড রয়েছে, তাহলে আতঙ্ক কেন?
ওনার ওয়াইফের ভোটার কার্ডে ওই দু হাজার দুইয়ের ছিল না, সেজন্য উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে উনি জানেন যে আমি এ বিষয়ে মোটামুটি জানি, তো আমি একটু আত্মস্থ করছিলাম, কিন্তু তবুও উনি আতঙ্কের মধ্যে ছিলেন কি হবে কি না হবে। এই যে SIR বিষয়টা আমরা তো পরিপূর্ণভাবে ধিক্কার জানাই। এইভাবে মানুষকে ত্রাস সৃষ্টি করা, মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করা,
এই যে মৃতদেহ, মৃতদেহ প্রশাসনিক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, না কোনো হচ্ছে না? না,
পোস্টমর্টম হচ্ছে না।
আপনার সারিয়াদ মতে কবরস্থ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শরীয়ত মধ্যে আমরা দাফন করব, কিন্তু কাজটা সমাধা করবো।
আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন কাসেমি।
অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এইভাবে মৃত্যু হচ্ছে। কেন্দ্রীয় সরকারের যা কিছু সিদ্ধান্ত সব জনস্বার্থ বিরোধী। এর আগে নোটবন্দি হয়েছে, আপনারা জানেন যে নোটবন্দিতে বহু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যু হয়ে গেছে। আর এই এসআইআরকে কেন্দ্র করে প্রায় আটজন আজকে আটজন আজ পর্যন্ত বোধহয় পশ্চিমবাংলায় আটজন মারা গেল। তো এখানে আমাদের ঢোলা কালীচরণপুর গ্রামে আমাদের কুলপি বিধানসভা এলাকায় আমাদের অস্থায়ী মাদ্রাসা কর্মী, তিনি এসআইআর আতঙ্কে তার মৃত্যু হয়েছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা। এবং এর জন্য দায়ী কে? আমরা দায়ী করব নির্বাচন কমিশনকে, আমরা দায়ী করব স্বরাষ্ট্রমন্ত্রী। পশ্চিমবাংলায় আমাদের এই পূর্ব ভারতে যতগুলো রাজ্য, সাতটা রাজ্য আছে, তার মধ্যে পশ্চিমবাংলা কেন? আমাদের তো ভোটের পরে হতে পারত তো। এই এসআইআর দু হাজার দুই সালে যখন হয়, দু বছর ধরে হয়েছিল। এই এসআইআর দু মাসের মধ্যে এরা শেষ করবে। এবং এতে অনেক ভুলভাল। মূল উদ্দেশ্য যেটা, যে এসআইআর এ ভোটার কমানো, বাদ দেওয়া, এটাই তাদের মূল উদ্দেশ্য। এবং বাদ দিয়ে বিজেপিকে তাদের জেতানো, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কিন্তু সেটা করতে গিয়ে বহু মানুষের যে মৃত্যু হচ্ছে, এই মৃত্যু মিছিল ঠেকাবে কে? এই জন্য আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের দলীয় নেতৃত্ব ওপর থেকে যা নির্দেশ দেবে আমরা সেই মতো চলবো এবং এগিয়ে যাব। এবং আমরা এদের পাশে আছি, আমাদের পাশে থাকবো।
শুভেন্দু অধিকারী কদিন আগে এলেন, তিনি বললেন এসআইআর নিয়ে তিনি লড়াই করবেন, কারোর কোনো ভোট বাদ যাবে না। আপনি কি বলবেন এ বিষয়ে?
শুভেন্দু অধিকারী কি বলে, ও তো একটা পাগল, বা ও তো দেখা গেছে টিভিতে টাকা নিতে। হ্যাঁ, তো ও এখন সবচেয়ে ভালো লোক হয়ে গেছে, সৎ লোক হয়ে গেছে। যা কিছু বলে সবই প্রায় অসত্য কথাবার্তা বলে। এসআইআর কারো বাদ যাবে না, বাদ তো এমনি দিচ্ছে, যে তারা তো বলছে যে কোনো জায়গা থেকে মুসলিমরা এলে তাদের আমরা এই ভোটার নাম দেবো, রাখবো না, বলেই দিচ্ছে তো। তবু বলছে বাদ যাবে না। যারা মুসলিমরা প্রথম ভারত স্বাধীন হওয়ার পর থেকে এই দেশে বসবাস করছে, তারা আজকের এই দেশের বাসিন্দা নয়, তাদেরকে আমরা বাদ দিয়ে দেবো। তো তার বক্তব্যের মধ্যে আমরা পেয়েছি। ফলে শুভেন্দু অধিকারী কি বললো এতে কিছু যায় আসে না, এবং সবচেয়ে মিথ্যেবাদী, এবং ওর কথা শুনে কোনো উত্তর দেওয়া উচিত না।
দেখুন, মথুরাপুর লোকসভার ঢোলাহাট থানার শিমুলবেড়িয়া গ্রামের শাহাবুদ্দিন পাইক নামে এক ভদ্রলোক, বয়স সাতচল্লিশ আটচল্লিশ, তিনি পেশায় একজন মাদ্রাসা শিক্ষক। তিনি গত এক তারিখে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। গতকাল তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল তার ডার্টি পলিটিক্স শুরু করে দিয়েছে। তারা রটাচ্ছে যে এসআইআর এবং সিএ আতঙ্কে নাকি তার মৃত্যু হয়েছে। বিষয় হচ্ছে যে যিনি পেশায় একজন স্কুল শিক্ষক, এবং তার বয়সও যথেষ্ট হয়েছে, তিনি ভারতের নাগরিক, তিনি খুব ভালোভাবেই জানেন যে এসআইআরে তার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে যে বিএলওরা চার তারিখ থেকে বাড়িতে বাড়িতে ফর্ম দেওয়া শুরু করেছে, তার বাড়িতে এখনো বিএলও পৌঁছায়নি, তো তার আগেই তার এসআইআর আতঙ্কে মৃত্যু হচ্ছে। এর থেকে আজগুবি গল্প আর কিছু হতে পারে না। আসলে এটা তৃণমূলের একটা এজেন্ডা। যারা এসআইআর হলে তাদের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে অবৈধ বাংলাদেশিদের যে ভোট, সেই ভোটটা কেটে যাবে, সেই আতঙ্কে তারা এই সমস্ত গুজব ছড়াচ্ছে। এই এসআইআর এর সঙ্গে এই শাহাবুদ্দিন পাইক তার মৃত্যুর কোনো সম্পর্ক নেই, এটা পরিষ্কার। দ্বিতীয় কথা, এসআইআর আমি হতে দেব না, এসআইআর আমার বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না, এই কথা যিনি বলেছিলেন তিনি বেঁচে আছেন এবং এসআইআর হচ্ছে। সুতরাং মানুষকে ভুল বোঝানোর যে চক্রান্ত তৃণমূল করেছে, মানুষ সেটা বুঝে গেছে। এ বিষয়ে তাই তৃণমূলের কোনো লাভ হবে না। অশোক পুরকাইত, ভারতীয় জনতা পার্টি।